আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক, আজকে আমরা গোলগলা গেঞ্জি এবং কলার T-শার্ট গেঞ্জি সম্পর্কে কথা বলবো। তো আমরা সর্বপ্রথমে গোলগলা গেঞ্জিটাই দেখতেছি। এগুলো আপনার সিম্পল লোগোর ভিতরে, এই সিম্পল লোগোর ভিতরে গেঞ্জি অনেকে পছন্দ করেন। বিশেষ করে আপনার এখন আপনার সব ক্যাটাগরির লোকে আপনার ছোট লোগোর ভিতরে গেঞ্জি বেশি একটা পরতে পছন্দ করেন। যেমন আপনার টপ ব্র্যান্ডের ভিতরে ইজি বা বিটুইন বেল, আরও পোলো প্লাস, এসব ব্র্যান্ডের গেঞ্জিগুলো তো আপনি দেখবেন ছোট ছোট লেগু কেটে গেঞ্জি আসে। তো সেম ওইসব ক্যাটাগরিকে ওরা মডিফাই করে নিজেরাও করছে, সবগুলো আপনার সিম্পলের ভিতরে। আগে একটা সময় আপনার বিশাল লেখা টাকা দিয়ে গেঞ্জি মার্কেটে আইতো, তো তখন কিন্তু তখনকার প্রেক্ষাপট অনুযায়ী কিন্তু গেঞ্জি চলছিল। আর এখন গেঞ্জির কাপড়গুলো উন্নত মানের। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন একটা একটার সাথে মিলবে না, অনেক সুন্দর সুন্দর ডিজাইন গেঞ্জি এবং লোগোগুলো আপনার সিম্পলের ভিতরে। তো এখানে দুইটা প্রাইজের মাল বাইরের কাছ থেকে আমরা ক্রয় করলাম। যেমন আপনার এখানে রিজনেবল প্রাইজের ভিতরে একটা আছে আপনার দুইশো পঞ্চাশ টাকা প্রাইজের। তো দুইশো পঞ্চাশ টাকা প্রাইজের গোল গলা গেঞ্জিটা আমার থেকে বেশি ভালো লাগছে, যে এগুলো আপনার সবগুলো দুইশো পঞ্চাশ টাকা প্রাইজের। তো গেঞ্জি আপনার মোটামুটি পিকো পলো কাপড় আছে, তারপর আপনার ইন্টারলক কাপড়ের আছে। তা আমি পিকো পলোটাই বেশি পছন্দ করি, ওই ওই হিসাবে আমি এই ক্যাটাগরি কাপড়টাই বেশি নিতেছি। আর এটা আপনার ইয়াং জেনারেশনও কিন্তু খুব ভালো পছন্দ করে এই ক্যাটাগরির কাপড়। তা আমি এই কারণে এখান থেকে নিলাম, আমি আপনার প্রায় দুইশো বিশ পিস মাল নিলাম। আর আরেকটা আছে একটু হাই বাজেটের, সেটাও আমি আপনাদেরকে দেখাইতেছি। আগে এটার বান্ডিলটা ফুলটা কমপ্লিট হয়ে এলো। তো এটার প্রত্যেকটা লোগো কিন্তু আপনার আনকমন। ডিপ কালার চাইলে আপনি ডিপ কালার নিতে পারেন, বা আপনি যদি মনে করেন যে ইয়ে কালার নেবেন, এই লাইট কালারের ভিতরে, তাইলে আপনার লাইট কালার নিতে পারেন। আপনার সাইড বুঝা যেটা চলবে ওইটাই আপনার নেওয়ার চেষ্টা করবেন। বেশিরভাগ গেঞ্জি কিন্তু আপনার এখন কোয়ালিটিফুল গেঞ্জি হয়। তো তিনশো টাকার গেঞ্জিগুলো নেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে বিভিন্ন প্রাইজের গেঞ্জি তুলে ধরছি, যদি আপনাদের ভালো লাগে আপনারা নেবেন। আর এখানে আপনার গোল কলারওয়ালা কিছু গেঞ্জি আছে, কলারওয়ালা গেঞ্জিগুলো আপনারা নিতে পারেন। কলারওয়ালা গেঞ্জিগুলো আপনার তিনশো টাকা থেকে শুরু করে চারশো বিশ, চারশো পঞ্চাশ টাকা বাজেটের কলারওয়ালা গেঞ্জি আছে। তো আসলে রমজানের দিন তো রোজা রেখে অনেক সময় মাল দেখতে গেলে বা ক্রয় করতে গেলে আপনার অনেক সময় এই ইমেজ আসে না, তারপরেও আপনার ভিডিওর স্বার্থে বা আপনাদের স্বার্থে কিছু কিছু কাজ করতে হয়। এই গেঞ্জিগুলো আপনারা ট্রেড সেন্টার বঙ্গ থেকে আমি বলছিলাম যদি ওদিক থেকে নেন তাহলে এগুলো কিন্তু আপনার প্রাইস কম পাবেন, কিন্তু ওটি আপনার হলো বিং বাং মাল, আর এগুলো একদম ফ্রেশ কন্ডিশনের মাল এবং আপনার মালের ইয়েও ভালো, কোয়ালিটি ভালো, আয়রন পলিশ সব কিছুই করা থাকে, একটু অন্যরকম। এই সিলভার কালার লেখা যেগুলো আছে আপনার প্রিন্টিং, এই প্রিন্টিংয়ের মালগুলো আপনারা নিতে পারেন। এই প্রিন্টিংয়ের মালগুলো আপনার রেট ভালো। তো আমার এই বয়সটা আজকে সরাসরি আমি দোকানে থেকে ইয়েটা করলাম। তো মার্কেটে কিন্তু আপনার নয়েজ আসে বা আপনার ইয়ে হয়, প্রচুর হয়, আশেপাশের লোকজনের কথাবার্তা থাকে, যার কারণে আপনার ভিডিও করতে গেলে অনেক সময় ইয়ে হয়। এই যেগুলো সবগুলো আপনার তিনশো টাকা বাজেটের মাল। আর আপনার যদি চান ওদের কাছে বাচ্চা কালেকশন আছে, আমি বাচ্চা কালেকশনের ভিডিওটা পরবর্তীতে তুলে ধরবো, আপনারা যারা নেবেন বাচ্চা কালেকশনের মালগুলো নিতে পারবেন। বাচ্চা কালেকশনের মালগুলো আপনার দুইশো আশি টাকা থেকে আছে, উপরেও আছে তিনশো তিরিশ টাকা বাজেটে। আর আপনার নর্মালি যেগুলো আছে ওগুলো দুইশো টাকা থেকে শুরু করে। তো আপনার এই গেঞ্জিগুলো তিনশো টাকার গেঞ্জি প্রায় আমাকে উনি চারশো পিসের উপর আমাকে স্যাম্পল দেখাইছে। এবার চিন্তা করেন কি পরিমাণ ওনাদের স্টোরে আপনার মাল আছে, প্রায় চারশো পিসের উপরে আপনার মনে করেন এই ইয়ে ধরছে এই স্যাম্পল। এতগুলো স্যাম্পল মানে আমি অবাক হয়ে গেছি কি আপনি কয় পিস মাল নেবেন? এখান থেকে মাল কিনতে গেলে আপনার বেশিরভাগ আপনার মাল ক্রয় করতে গেলে আপনার অনেক অনেক দোকানে এত স্যাম্পল থাকে না, অল্প কিছু স্যাম্পল দিয়ে ওনারা পছন্দ করেন বা মেমো করে নেন, কিন্তু ওনার দোকানে এত পরিমাণে আপনার হচ্ছে যে মাল, আমি স্যাম্পল দেখে অবাক হয়ে গেছি গে, মানে চারশো বিশ শুধু স্যাম্পল আমাকে দেখাইছে উনি। তা এবার চিন্তা করেন কি পরিমাণ মাল পড়ে রয়েছে। ওই যে এসি দোকান পুরোটাতে আপনার ইয়ে করা আছে, ডিসপ্লে করা আছে, জাস্ট শুধু আপনি এখান থেকে অর্ডার করবেন, ওনারা দিয়ে দিবেন, বা ক্যাশের ডেলিভারিতে আপনি নিতে পারেন বা ফুল টাকাতে আপনি নিতে পারেন। প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু এখানে আপনার রেট দেওয়া আছে। তা আমি আজকে শুধু যেগুলো এক কালার মাল, এক কালার মালগুলো সম্পর্কে আমি তুলে ধরছি। আপনার যদি চান এই যে এগুলো সব তিনশো টাকা রেটের মাল, প্রত্যেকটা গেঞ্জি আনকমন। আপনি দেখেন লোগো অনেক সুন্দর, প্রত্যেকটা লোগোতে আপনার হচ্ছে আপনার হচ্ছে তিনশো টাকা। এই যে ডিসপ্লেতে করা আছে, প্রত্যেকটা ডিসপ্লেতে করা আছে, বাচ্চা মাল আপনার ডিসপ্লেতে করা আছে। তো দর্শক এই ছিল ভিডিও, নতুন কোনো কমেন্টস থাকলে আমাদের জানাবেন। আমি কিন্তু অবশ্যই ভিডিওর লাস্টে আপনাদের ডিসক্রিপশনের নাম্বার দিয়ে রাখবো, যদি সম্ভব হয় আপনারা নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।